আমার প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালের Ray and Martin যে prosno bichitra প্রকাশিত হয়েছে তার দুশো একচল্লিশ পাতা যে আট নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকে উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। দেখো, একের বলেছে অর্থ লেখো, নজর এটা হবে দৃষ্টি, ক্ষয়টা বিশ্ব এটা হবে পৃথিবী, দুয়ে শূন্যস্থান পূরণ করো, বাড়ি বানায় কে রাজমিস্ত্রি, ক্ষয়ের মাঠে ফসল ফলায় কে কৃষক, বিদ্যালয়ে পড়ান কে শিক্ষক শিক্ষিকা, অসুখ সারান কে ডাক্তার বৈদ্য। তিনের দেখো, tick the correct alternative. I am Rakhi, I have many friends, Mukti is my best friend, she has a brother, his name is Mrinal, Mrinal has a bicycle, it has two wheels. কয়ে এবার চারের দেখো, কস্তমের সঙ্গে খস্তম মেলাও, কোকিল এটা হয়ে যাবে দীর্ঘ, এটা কাকের বাসায় ডিম পাড়ে, বাবুই হয়ে যাবে হর্ষ, এটা দর্জি পাখি, পায়রা হবে আয়ের শান্তির দূত, আর কৃষক হয়ে যাবে মাঠে ফসল ফলান। এবার দেখো পাঁচেরটা বাক্য রচনা করো। মা, আমার মা আমাকে খুব ভালোবাসে। শান্তি, পাখিটি তার বাচ্চা ছানাটিকে দেখতে পেয়ে শান্তি পেল। ছয়ের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, এখানে ছেলেটির আসল নাম কি লিখবে? ছেলেটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বা তুমি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় লিখতে পারো। খয়টা দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনের নাম কি? দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশনের নাম ঘুম। সাতেরটা দেখো, fill in the blanks with the names of some colours. দেখো, in our school garden there are many flowers, there are lots of red roses and yellow sunflowers. We also have the white lily and the pink lotus. The green grasses is also very nice. আটটা দেখো, write the names of months. February month has twenty eight days, September month has thirty days. তার সঙ্গে কি কি হয়ে যাবে দেখো, এপ্রিল, জুন আর নভেম্বর হয়ে যাবে। আর January month has thirty one days, March, May, July, August, October, December এগুলো সব একত্রিশে হবে। তাহলে আমার প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার চব্বিশ সালের Ray and Martin যে prosno bichitra প্রকাশিত হয়েছে তার দুশো একচল্লিশ পাতা যে আট নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি উত্তরগুলো দেখে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো।